খারাপ করলে আর পরীক্ষা হতে পারে।
জুম করি ভাই, না না পরে জুম করবি আগে। তারপর দেখুন
আল্লাহ তুমি যাতে রাজি আমি তাতে রাজি। একটা চিরস্থায়ী হয়ে যাবে, আর জীবনে করবে না।
হাতটা একটু বাড়াই দিতে, যেটা হাতে বাড়াতে
মুসলমান ঘরে ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক ধন দৌলত দেয়, আল্লাহর অর্থ নিয়ে হাজিরা হজ করতে যায়।
ভিড় দেওয়ার আগে ছোট করতে
এখানেও একটা পরীক্ষা আছে, তারা হজ করতে গিয়ে কি করে, এটা একটা আল্লাহর পরীক্ষা। যতদিন হজে যাইনি ততদিন ভাবতাম হাজি মানে বিরাট ব্যাপার, হজ করেছে দেখছি কিচ্ছু না। এই কথা বুঝছেন না বোঝেন না? কিচ্ছু ব্যাপার না। যতদিন যাইনি মানতাম হাজি মানে বিরাট ব্যাপার। এ যুবকেরা, আপনারা, এ তরুণেরা, আল্লাহ পাকের হাজি বান্দারা কি করতে যায়?
এক হাতে লম্বা করে বাড়া, এক হাতে লম্বা করে
আল্লাহ কাবা শরীফে চলে যায়। আল্লাহ কাবা শরীফে যখন পৌঁছায়, এ যুবকেরা, আপনারা, তরুণেরা, এহরামে যখন হুদুদে হারামে ঢুকবে, তার আগে আপনার যে মঞ্জিল পড়বে, এহরাম পড়ার মঞ্জিল, ওই জায়গাতে আপনাকে নেমে পড়তে হবে, ওই জায়গাতে গাড়ি দাঁড়িয়ে যাবে।
বোঝা কম হবে। হ্যাঁ, টানতে ছাড়লে কেটে দিবে। হ্যাঁ,
কি ব্যাপার, কি ব্যাপার, এখানে জামা কাপড় খুলে দিয়ে দুটো থান কাপড় পরে সবাইকে যেতে হবে। কেন বাবা পড়তে হবে না? আজ থেকে হাজার হাজার বছর আগে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দুটো থান কাপড় বিনা সেলাই করা কাপড় পরেছিল, আল্লাহ পাকের পছন্দ হয়েছিল। ও রাব্বি আল্লাহ পাক, সেদিন সেলাই করা মেশিন ছিল না, তাই ইব্রাহিম নবী পরেছিল। আজ ইব্রাহিম নবী আসতো, এখন তো সেলাই মেশিন বেরিয়ে গেছে, তাহলে থান পরে যেত না। আল্লাহ পাক জানিয়ে দিয়ে, এ দুনিয়া মানুষেরা না, আমার ইব্রাহিমের পড়াটা আমার বড় পছন্দ হয়েছে, তোমাদিগকেও ওই পরনা দুটো থান পরে যেতে হবে।
কেটে কেটেছে।